জি, আপনাকে ধন্যবাদ পাঁচদোনাতে এসে এই খবর নেওয়ার জন্য। তো আসলে কি, পাঁচদোনা ইউনিয়ন পরিষদের এই পরিবর্তিত পরিবর্তিত পরিস্থিতির পর আমরা অত্যন্ত সুষ্ঠু এবং সুচারুরূপে জনগণের সেবাকে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে পাঁচদোনা ইউনিয়ন পরিষদ কাজ করে যাচ্ছে। যত যতটুকু সম্ভব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন এবং কোনো বাল্য বিবাহ যদি অনুষ্ঠিত হয় তো ওই সাথে সাথে মেম্বারগণ এখানে যান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহিলা বিষয়ক উপজেলা নির্বাহী মহোদয়কে অবগত করে ওই বাল্য বিবাহ বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে থাকে।
এবং মাদককে না করার জন্য।
হ্যাঁ, মাদককে না করার জন্য ইতিমধ্যে আমাদের পরিষদে আমাদের বিভিন্ন ওয়ার্ড সভা এবং উঠান বৈঠকের মাধ্যমে মাদক যাতে কোনোভাবেই মাদককে না বলা হয় এবং যুব সমাজকে রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। আপনি জানেন যে এখন বাংলাদেশ সরকার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এগুলো কিন্তু অনলাইন আবেদন করতে হয়। যদি অনলাইন আবেদন না থাকে তাহলে তাদেরকে দেওয়ার কোনো সুযোগ হয় না। প্রতি বছরই দুই তিনবার অনলাইন আবেদন করেন এবং আমরা অনলাইন আবেদন করার জন্য আমরা প্রতিটা ওয়ার্ডে সম্মানিত সদস্যদের মাধ্যমে আমরা ইয়ে করি, প্রচার প্রচারণা করি। ইভেন আমরা মাইকিং করে একবারে পুরো ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে মাইকিং করি যে অনলাইনে আবেদন করা হবে এবং দুই তিন দিন যাবত অনলাইন আবেদন করেন। এবং আমাদের আপনারা জানেন যে আমাদের এই ইউনিয়নের আমাদের সমাজকর্মী আছেন, সমাজকর্মী আপার নাম কি যেন আসেন? আচ্ছা আপা, রাশিদা আপা আমাদের উপজেলা সমাজসেবা থেকে আসেন উনি এবং উনি থেকে মানে ওই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধক আবেদনগুলো হয়। আর যদি ইমার্জেন্সি কারো আবেদন থাকে তাহলে সেটা উপজেলার মাধ্যমে, উপজেলা যে ওই আপার মাধ্যমে আবেদন করলে আমরা যখন বরাদ্দ আসে তখন একেবারে দোরগোড়া থেকে যারা সবচেয়ে গরিব দুস্থ, হ্যাঁ, তাদেরকে প্রদান করা।